ক্যার লাগি জীবন দিলারে বাপ? আমরা খালি ডরাইতাম, ব্যাঙ ফাল দিলেও ঘরে ঢুইক্যা যাইতাম। ঢোঁড়া সাপরে ভাবতাম আজদাহা অজগর। দিনের রইদে রাস্তায় নাইমা কাইপ্পা কাইপ্পা হাঁটতাম। এই বুঝি বিড়ালে আইসা বাঘের লাহান ঝাঁপাইয়া পড়ে। ডরের ভারে আমরা বাইক্কা গেলাম। যে যা কইতো মাইন্না নিতাম। খাটাশে কইল আমি তুমগোর রাজা। আমরা কইলাম হ হুজুর, আমরা আফনের গোলাম। শকুনের হাতে তুইল্লা দিতাম গরু বাছুর। হেরা বিরান কইরা ফালাইছে গেরাম। গেরামে ধান নাই, চাল নাই। ধান নিয়া ক্ষেতের মধ্যে রাইখা গেছে চিটা। শকুনের পর আইল হায়না। কিন্তু হায়না তো আমগোর গ্রামে আসিল না। আমাগোর ডর বাইরা গেল। পুলা মাইয়ারে ঘরে সামলাইয়া রাহি, হায়নার নজর পড়লে। আমাগোর আসিল খালি ডর। কিন্তু একদিন কি হইল, ধানের দাবিতে এক পুলা নিজের ক্ষেতে নাইমা গেল। হেরে শকুন আর হায়না ধইরা নিল। এরপর আরেক পুলা নামল, হেরেও ধইরা নিল। আমরা ডরে মইরা যাইতাছি, কিন্তু পুলার লগে মাইয়ারাও নাইমা গেল। শকুন আর হায়নারা ধইরা নিল। এডা দুইটা, কিন্তু কত আর নিব, হাজার হাজার পুলা মাইয়া। এই দীক্ষা আমরা ডর ভাঙ্গা গেল। আমরাও খেতে নাইমা গেলাম। নিজের খেতে নামতে আগে আমাগোর ডর লাগতো, আজ আগুন নিয়া নাইমা গেছি। বেবাকের বুকে আগুন আর আগুন। কিছু শকুন আর চিলে পুইরা মরে আমগোর আগুনে, বাকিরা পলায়া গেল। ক্ষেতের দখল লইয়া ঘরে ফিরা দেহি আমাগোর মেলা পোলা মাইয়া নাই। হ্যাগোর লাইগা আমরা কান্দি না, আমরা বুক বইরা শ্বাস নেই। তয় মধ্যে মধ্যে ঘুম ভাঙ্গে, মনে হয় ক্যার লাগি জীবন দিলারে বাপ, পুড়াইয়া দিলা আমাগোর ডরে থাহার পাপ। বাবারে, এক জীবনে বুঝবার পারি নাই ডর ছাড়া এক বুক বাতাসের এত এত দাম।